হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আলোচনা চলছে মাসিক রাশিফল। আর মাসিক রাশিফল মে দু হাজার চব্বিশ কেমন যাবে? আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার চব্বিশ আপনাদের জীবনে কি ঘটবে, কতটা ভালো ফল পাবেন, সবকিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনারাই জানতে পারবেন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার চব্বিশ এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আপনাদের জন্য আপনাদের যে প্রতিভা সেটাকে আপনি অবশ্যই একটা বাছাই করতে পারবেন, আর সেই প্রতিভা অনুযায়ী আপনি কিন্তু অনেক বড় জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। আপনার মধ্যে অনেক কিছু আছে, আর সেইগুলোকেই কিন্তু আপনাকে সঠিকভাবে প্রকাশ করতে হবে। যারা কর্কট রাশির বা ক্যান্সার সাইনের মানুষ রয়েছেন, এই মে দু হাজার চব্বিশ দেখবেন বিভিন্ন পরিস্থিতি আপনাকে কিন্তু এই মাসে সমর্থন করবে। ধীরে ধীরে ভাগ্য আপনার পক্ষে কাজ করবে। এছাড়াও আপনার কাজের হার বৃদ্ধি পাবে, যার ফলে উচ্চ সাফল্যের একটা জায়গা থাকছে। আপনার ক্যারিয়ার জীবনে এই মাসটা যথেষ্ট সফল। যারা ব্যবসা করছেন সাফল্য পাবেন। স্বাস্থ্যের দিক থেকে মনোযোগ দিলে যথেষ্ট ভালো ফল লাভ করবেন। কারিগরি শিক্ষার্থীদের জন্য মাসটা অনুকূল এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কর্মফল অবশ্যই কাজ করবে। আপনাদের সাফল্যের জায়গাটা অনেক বেশি এই মাসে। আপনার কর্মজীবন অনুযায়ী মাসটা সফল এবং যারা বেকার রয়েছে নতুন চাকরিতে যোগদানের সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তারা সফলতা লাভ করবেন। বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতির অভিজ্ঞতা লাভ করবেন এবং পেশাজীবীদের জন্য অনুকূল সময় কিন্তু থাকছে। যারা উচ্চশিক্ষার সঙ্গে জড়িত রয়েছেন তাদের সাফল্যের একটা বিশেষ ভালো সম্ভাবনা থাকছে। বিবাহিত জীবন প্রেমে পরিপূর্ণ হয়ে যাবে এবং প্রেমের জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা মাঝে মধ্যে আসবে। বন্ধুদের সাথে তর্ক বিতর্কের সম্ভাবনা আছে, তাই এই দিকগুলো একটু সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে বলতে পারি ছোটখাটো কিছু ঝামেলা ঝঞ্ঝাট ছাড়া আপনার পারিবারিক জীবন যথেষ্ট ভালো হবে। বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে এবং সেই সম্ভাবনার ক্ষেত্রে কিছু বাধাও আসতে পারে। তবে আপনাদের যারা কর্মজীবনের মধ্যে রয়েছেন, কর্মজীবন নিয়ে চিন্তিত কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলেই মে দু হাজার চব্বিশ বৃহস্পতি শুক্রের যে অবস্থান, কর্মসংস্থানের সুযোগ কিন্তু বাড়বে। আপনি যদি এখনো অবধি বেকারত্বের সাথে হয়তো কাজ করছেন, লড়াই করছেন, তাহলে মাসটা চাকরি পাওয়ার ক্ষেত্রে ভালো, সেরা সুযোগ অবশ্যই পাবেন। চেষ্টাটা আপনি চালিয়ে যান।
এবং আপনাদের ক্ষেত্রে যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য ভালো ফল আপনারা লাভ করবেন। আটকে থাকা অর্থ আপনার কাছে ফিরে আসতে পারে এই মাসেই। এবং আপনাদের ক্ষেত্রে ব্যবসা যারা করছেন মাসটা ভালো, এবং আপনাদের ক্ষেত্রে দেখবেন একটা ব্যবসাকে শক্তিশালী করার মতো পরিস্থিতি কিন্তু আসবে। আপনি যদি আপনার ব্যবসায় কিছু পরিবর্তন করতে চান তাহলেই মে মাসটাকে বেছে নিতে পারেন। আপনি সঠিক পথে এগিয়ে যেতে চাইলে ব্যবসায় সাফল্য তো আসবেই, সঠিক ধরনের অগ্রগতি অর্জন করবেন। বিদেশ ভ্রমণের সাহায্যে আপনার ব্যবসা বাড়াতে পারেন। কিছু গোপন সূত্র ব্যবহার করতে পারেন ব্যবসায়, যেখানে লাভ বেশি হবে। আপনার উপর কাজের জন্য একটা মানসিক চাপ আসতে পারে, তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই মে দু হাজার চব্বিশ কর্কট রাশির মানুষদের অপ্রত্যাশিত ব্যয় একটু বাড়বে। কোনো পুরনো সম্পত্তি ক্রয় বিক্রয় বা পৈতৃক সম্পত্তি থেকে কোনো সাহায্য সহযোগিতা লাভ অর্থ এগুলো আসতে পারে। কেতু রবি বৃহস্পতির যে অবস্থান, মাসের দ্বিতীয়ার্ধে রবি শুক্রের যে অবস্থান, আয়ের মাত্রা বৃদ্ধি পাবে। নিয়মিতভাবে আয়ের মাত্রা তো বাড়বেই, আর্থিক অবস্থার উন্নতি আছে, আপনার অবাঞ্ছিত ব্যয় নিয়ন্ত্রণের প্রচেষ্টা সফল হবে এবং আর্থিক জায়গাটা কার্যকর হবে। এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের পক্ষে একটা জায়গা এবং স্বল্প মেয়াদী যে বিনিয়োগ এগুলো একটু এড়িয়ে যান। ব্যবসা যদি করছেন লাভ অর্জন করবেন, আর্থিক অবস্থাটা শক্তিশালী করবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে একটু আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে। এই মে দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে শনি মঙ্গল রাহুর যে অবস্থান, যে অঙ্গারক দোষ, স্বাস্থ্যের ওঠানামা কিন্তু থাকছে। এই মাসটাই দেখবেন আপনাদের ক্ষেত্রে সম্পর্কগত শারীরিক দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। শনির যে অবস্থান, বড় ধরনের কোনো রোগ যদি আপনি এড়িয়ে যেতে চাইছেন তাহলে নিয়মিত সকালে হাঁটা চলার অভ্যাসটা করবেন। সকালে ঘুম থেকে উঠুন, সঠিক পরিমাণে জল অবশ্যই পান করুন, দৈনন্দিন রুটিনটাকে উন্নত করুন, আপনার শরীরকে পর্যাপ্ত সময় দিন, ফোকাস করুন, নিজের উন্নতির দিকে অবশ্যই এগিয়ে যান। এর ফলে আপনার জীবনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীর একটা সুস্থের জায়গায় যাবে। তবে প্রেম বিবাহ নিয়ে যারা চিন্তিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে এই যারা কর্কট রাশির মানুষ তাদের কিন্তু পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল বসছেন নবম ঘরে, অর্থাৎ এই ক্ষেত্রেও তো আর নির্বাচিত করতে গেলে বলতেই হয় আপনার প্রেমের জীবনকে শক্তিশালী করবে। আপনার প্রিয়জনের সাথে দীর্ঘ ভ্রমণের একটা সম্ভাবনা বাড়বে। আপনাদের সঙ্গীর সাথে ভালো সময় কাটাবেন, একে অপরকে সময় দেবেন, সম্পর্কের গুরুত্ব বুঝবেন এবং বিবাহিত জীবনে সঠিক ধরনের বিনিয়োগের প্রশংসা করবেন। আপনার সম্পর্ক বিকশিত হবে।
রাহু, বুধ, মঙ্গল এটা কিন্তু বাইরের হস্তক্ষেপ বা পারিবারিক চাপের কারণে কোনো উত্তেজনাকে বাড়িয়ে দেওয়া নির্দেশ করছে। কথার কোনো বাকযুদ্ধ আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন, কোনো কটু কথা বলা এড়িয়ে যাবেন। এটা আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে সম্পর্ককে বৃদ্ধি করবে। জীবনসঙ্গী সক্রিয় কাজে যুক্ত হবেন, তবে আপনাদের বলবো স্বচ্ছতা কম। যারা বিবাদীরা রয়েছেন একটু কটু কথা নিয়ে আসবে আপনার কাছে, যেটা সত্য হবে, তাই সেদিকটা মনোযোগ দেবেন, তাদের সম্মান করবেন, যতটা পারবেন কথা কম বলবেন। পারিবারিক জীবনের দিক থেকে মাসটা কিন্তু মধ্যম। শুক্রের যে অবস্থান থাকছে তাতে বলতে পারি যে রবি বৃহস্পতির মিলিত প্রভাব আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় ঘরের ওপর, পৈতৃক ব্যবসা থেকে লাভ এবং পারিবারিক আয় বৃদ্ধি, পরিবারের মধ্যে সুখের বৃদ্ধি, এগুলো কিন্তু নিশ্চিত করবে। কর্কট রাশির মানুষদের মে দু হাজার চব্বিশ পরিবারের বিভিন্ন সদস্যের প্রতি পারস্পরিক ভালোবাসা, আচার, সম্মান, পর্যাপ্ত সময় এগুলো কিন্তু থাকছে। পরিবারের সদস্যরা একে অপরকে সম্মান করবেন, একে অপরের চোখে সম্মান বাড়ানোর চেষ্টা করবেন। আপনাদের গৃহে কোনো ইতিবাচক পরিবেশ তৈরি হবে। মঙ্গলের অবস্থান আপনাদের ক্ষেত্রে, কেতুর অবস্থান ভাই বোনদের জন্য সমস্যা এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যার জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। পরিবারের মধ্যে বিক্ষিপ্ত ঘটনা ঘটতে পারে। এই মাসটা পুরো পরিবারের জন্য মোটামুটিভাবে আনন্দেরও কিন্তু আছে। প্রতিকার স্বরূপ আপনারা নিয়মিত শ্রী বজরংবলীর মন্ত্র পাঠ করুন। এছাড়াও আপনারা যদি পারেন তাহলে শনিবারের দিন একটি সরিষার তেল দিয়ে প্রদীপ প্রজ্বলিত করুন, যেটা আপনার জীবনে যথেষ্ট ভালো ফল নিয়ে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।